কর্মরত সেনা জওয়ানের বাড়িতে এবার হুমকির পোস্টার, চরম আতঙ্কে পরিবার, ভুগছে নিরাপত্তাহীনতায়। নদিয়ার শান্তিপুরে এই ঘটনাকে কেন্দ্র করে আবারও উঠছে ভারত বিদ্বেষ প্রশ্ন। নদিয়ার শান্তিপুর থানা এলাকার ঘটনা। জানা যায়, শান্তিপুরের সেনা জওয়ান বিশ্বজিৎ নাগ বর্তমানে কর্মরত রয়েছেন ত্রিপুরায়। স্ত্রী সুপর্ণা নাগ দুটি সন্তান নিয়ে বাড়িতে একাই থাকেন। অভিযোগ, শুক্রবার সকালে বাড়ির উঠোন ঝাড় দিতে গিয়ে দেখে কাগজে পড়ে রয়েছে, তাতে লেখা রয়েছে, পাকিস্তানের জয়, বাংলাদেশের জয়, ত্রিপুরায় আছে বাংলাদেশিদের ধরছে, বাড়িতে একা আছে। এরপরেই চোখে মুখে আতঙ্কের ছাপ তৈরি হয় স্ত্রী সুপর্ণা নাগের। তার দাবি, যেহেতু স্বামী একজন সেনা জওয়ান, কর্মসূত্রে রয়েছে ত্রিপুরায়, এই পরিস্থিতিতে চলছে ভারত এবং পাকিস্তান যুদ্ধ। বাংলাদেশের সার্বিক পরিস্থিতির কারণে ত্রিপুরায় সেনাবাহিনীর নজরদারি বাড়ানো হয়েছে, আর সেখানেই রয়েছে তার স্বামী। প্রশ্ন উঠছে যে ভারতের বীর সেনা জওয়ান নিজের জীবনকে বাজি রেখে দেশ রক্ষার জন্য বাড়ি ছেড়ে বহু দূরে পড়ে রয়েছে, কি করে তার বাড়িতে এমন লেখা কাগজ উদ্ধার হয়? পুলিশ কি কিছু করবে, না মুখ্যমন্ত্রীর নির্দেশের অপেক্ষায় থাকবে?
ভারতের সেনা ত্রিপুরায় তিনি কর্মরত, তার স্ত্রীর বাড়ি হুমকি চিঠি আসছে যে আপনি একা থাকেন, আপনার স্বামী ত্রিপুরাতে থাকে, বাংলাদেশ জয় পাকিস্তান জয়। তার স্ত্রী চরম আতঙ্কে আছে, মনে করছে যে তিনি বলছেন যে আমার স্বামী ভারতকে রক্ষা করার জন্য তিনি পড়ে আছেন অন্য জায়গায়, সেখানে আমার কি নিরাপত্তা যে ভারতেই আমি থেকে হুমকি চিঠি পাচ্ছি। কি বলবেন, কিভাবে দেখছেন?
খুব স্বাভাবিকভাবেই দেখছি। তার কারণ, যাদের জন্যে এই প্রত্যেকটা ভারতবাসী নিশ্চিন্তে ঘুমাতে পারে, তাদের পরিবারের সাধারণ লোকজনকেই রাতের বেলায় ঘুমোতে দেবে না। এই ধরনের বেশ কিছু ভারত বিরোধী, পাকিস্তানপন্থী, বাংলাদেশপন্থী লোকজন আমাদের এই ভারতবর্ষেই রয়ে গেছে। প্রশাসনের উচিত এই ধরনের পাকিস্তানপন্থী, বিশেষ করে জঙ্গিপন্থী যে সমস্ত লোকজন গোটা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় লুকিয়ে আছে। আপনারা দেখেছেন কিছুদিন আগে তৃণমূল কংগ্রেসের একজন প্রাক্তন কাউন্সিলর, বর্তমানে তার স্ত্রী একজন তৃণমূলের কাউন্সিলর, তিনি ভারত বিরোধী পোস্ট করছেন, পাকিস্তানপন্থীদের মতো পোস্ট করছেন। তার কিছুদিন আগে দেখেছেন যে আপনি গয়েশপুরে সেইখানে এক জেহাদি সে পাকিস্তানের হয়ে গলা ফাটাচ্ছে। তাহলে এই ধরনের পাকিস্তানপন্থী কিছু লোকজন অলরেডি আমাদের ভারতবর্ষের মধ্যে রয়েছে। সেই সমস্ত লোকেরাই এই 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 প্রকারে ভেতরে এক ধরনের টেরোরিজম চালাচ্ছে।
পেলেন আপনি?
কাগজটা মানে উঠোনে পড়ে, মানে এরকম জায়গায় ছিল। এবার আমি, আমার ছোট বাচ্চা আছে তো, ওরা কাগজ নিয়ে খেলে।
আচ্ছা।
আমি ভেবেছিলাম হয়তো কাগজটা ওরাই হয়তো ফেলেছে, আমি ওর জন্য অত গুরুত্ব দিইনি।
আচ্ছা।
তারপরে আমি সেটা নোংরার মধ্যে পড়ে গেছিলো, আমি ওই ঝাড় দিয়ে ওখানে ফেলেছি।
হুম। হুম।
ফেলে আমি ফেলতে গিয়ে এই এরকম করে লেখাটা, আমি বলছি এটা কে লিখেছে, তারপরে এটা দেখছি এরকম, এই যে পাকিস্তানের জয়, বাংলাদেশের জয়, ত্রিপুরায় আছে বাংলাদেশি আটকাচ্ছে।
হুম। হুম। কি লেখা রয়েছে? হ্যাঁ। হ্যাঁ।
বউ বাড়িতে একা আছে।
মানে এটা কি তাহলে আপনি পুরোপুরি আপনাকে হুমকি দিচ্ছে এরকম একটা ভাবছেন আপনি?
আমি তো জানিই না এটা কে করেছে।
মানে আপনার স্বামী কি কাজ করে?
আমার স্যার এমনি ডিফেন্সে বিএসএফ আছে।
কোথায় আছে?
ত্রিপুরাতেই আছে ও।
ত্রিপুরাতেই আছে?
হ্যাঁ, ত্রিপুরাতেই আছে। ত্রিপুরাতেই আছে ও, যে বর্ডারে আছে, ত্রিপুরা বর্ডারেই আছে।
আপনি কি বাড়িতে একাই থাকেন?
হ্যাঁ, আমি একাই থাকি।
একদম কাগজে যেটা লেখা রয়েছে আপনার সাথে তো একদম মিলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
মানে আপনার উঠোনে ফেলে গেছে।
হ্যাঁ।
মানে এখন যে দেশের যা পরিস্থিতি, সেই জায়গায় দাঁড়িয়ে কি আতঙ্কে আছেন আপনার স্বামীকে নিয়ে যে?
হুম। হ্যাঁ, সেটা তো আতঙ্কে আছি একটা, মানে দেশের যা পরিস্থিতি সেই হিসাবে আমি একটা ফৌজের ওয়াইফ, তো আমার তো একটু চিন্তা তো আছে।
আর